বন্দে মাতরম! উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ, বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ!
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। উত্তরবঙ্গ থেকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা দলে দলে কলকাতামুখী। সোমবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে মিছিল করে রায়গঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছন ছাত্র পরিষদের সদস্যরা। রাধিকাপুর এক্সপ্রেসে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদ সমর্থিত ছাত্ররা। বুধবার আঠাশে আগস্ট মেয়ো রোডে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন বার্তা দেন সেদিকেই এখন নজর রাজ্যবাসীর। সোমবার রাতে রায়গঞ্জ রেল স্টেশন থেকে রাধিকাপুর এক্সপ্রেসে প্রায় এক হাজার তৃণমূল ছাত্র পরিষদের কর্মী কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তারা জানান, আঠাশ তারিখের কর্মসূচিতে যোগ দিতেই সোমবার রওনা দিলেন তারা। প্রত্যেক বছরই আঠাশে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে এই দিনটি পালন করেন টিএমসিপি। এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ রায়গঞ্জ পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটরগণ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বাইশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে আজকে ছাব্বিশ তারিখে রায়গঞ্জ থেকে ট্রেন ধরে হাজার হাজার ছাত্র আগামীকাল শিয়ালদায় পৌঁছাবে। তারপর আঠাশ তারিখে প্রতিষ্ঠা দিবসে অংশগ্রহণ করবে। সেখানে আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে দিশানির্দেশ দেবেন যে কীভাবে আগামী দিনে ছাত্র পরিষদ চলবে। এই আরজিকর নিয়ে যেটা চলছে, আরজি করে ইনকোয়ারি করছে C B I, high honourable high court বা অনারেবল সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে। সেখানে বলছে পদত্যাগ চাই মমতা বন্দ্যোপাধ্যায়। আরে সিবিআই তো আর স্টেট গভর্নমেন্টের আন্ডারে নেই, সিবিআই আছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। তো সেন্ট্রাল গভর্নমেন্টকে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের হাতে যতক্ষণ ছিল তখন তো সঞ্জয় রায় যে আসামি ইয়ে আছে তাকে তো ধর্ষণ, যে ধর্ষণ করেছে যে খুনি তাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরেও যদি কেউ করে থাকে, আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মিছিল করেছেন একদম ডোরিনা মলিলা মলালি মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত। সেখানে উনি বলেছেন যে যারাই আততায়ী আছে, দোষী আছে, যারা নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে তাদের ফাঁসি চাই। তারপরে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দর্শন করবে আগামীকাল শুনছি নাকি একটা নবান্ন অভিযানেরও ডাক দিয়েছে। কে কোনটা ডাক দিচ্ছে কিছু ছাত্র সমাজ, ছাত্র সমাজ তো ছাত্র পরিষদ আছে, ছাত্র পরিষদ আজকে হাজার হাজার ছেলে রায়গঞ্জে যাচ্ছে। এগুলা কিছু না, বিরোধীরা একটা চক্রান্ত করছে যে যদি কোনোভাবে যদি ঘোলার জলে মাছ ধরা যায়, এটা সম্ভব না। পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে গেলে গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতেই ক্ষমতায় আসতে হবে। আর আগামী দিনে ছাত্ররা আজকে যাচ্ছে, আঠাশ তারিখে যেভাবে আমাদেরকে দিশানির্দেশ দেবে ওখান থেকে আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই হিসাবে আমরা আগামী থেকে আমরা সেই হিসাবে আমাদের রাজনীতিটা আমরা সেই হিসাবে বক্তব্য রেখে রাজনীতি সেই হিসাবে আমরা করব।
মোড় থেকে স্টেশন অব্দি মিছিল, কি ব্যাপারে কি?
আমাদের আঠাইশে আগস্টের প্রতিষ্ঠাতা দিবস। আমরা সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আজকে থেকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের যাওয়া শুরু হলো। আজকে যাবে, কালকে যাবে, ইসলামপুর থেকে যাবে, চোপড়া থেকে যাবে, ডালখোলা থেকে যাবে। প্রতিনিয়ত আঠাইশ তারিখ অবধি আমাদের ছাত্রছাত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য কলকাতার উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
কতজন যাচ্ছে তাও?
আজকে খুব কম করে হলেও এক হাজার ছাত্রছাত্রীরা যাচ্ছে। কালকে আবার একই সময় এখানে র্যালি রয়েছে, কালকে রায়গঞ্জ থেকে আবার যাবে।
কালকে আবার ছাত্রদের নবান্ন অভিযান আছে, এই ব্যাপারে কি বলবেন?
এটা মানে এটা একটা মানে একটা ঘটনা ঘটেছে পশ্চিমবাংলায়, খুব নিন্দনীয়, দুঃখজনক। আমি চাই যে আমার বোনের জাস্টিস হোক, আমার বোন যেন জাস্টিস পায়। কিন্তু কিছু রাজনৈতিক দল এটাকে এমনভাবে প্রেজেন্টেশন করছে, রাজ্য সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটা খুব একটা ভালো চোখে আমরা দেখছি না ছাত্র সমাজ।